ডক্টর ইউনূসের প্রতি সমর্থন অব্যাহত থাকবে বললেন ডিক ডারবিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Mohammad ইউনূসের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন মার্কিন সেনেটের majority whip Dick Durbin. New York সময় শুক্রবার ২৭ সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ডিক ডারবিন। এ সময় প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সম্বলিত the art of Triumph শীর্ষক আর্টবুক উপহার দেন। ডারবিন বাংলাদেশি জনতাকে ধন্যবাদ জানিয়ে বলেন, যারা উন্নত ভবিষ্যতে বিশ্বাস করে তারাই ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার দাবি জানিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবেই এখন তিনি একটি ঐতিহাসিক মুহূর্তের মুখোমুখি বলেও মন্তব্য করেন। ডিক ডারবিন বলেন, আমি জানি ডক্টর ইউনূসের হৃদয়ে বাংলাদেশি জনগণের সর্বোত্তম স্বার্থ রয়েছে এবং এই চ্যালেঞ্জিং সময়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন। এরপর তিনি আবারও ডক্টর ইউনূসের প্রতি অবিচ্ছিন্ন সমর্থনের প্রস্তাব দেন। একই সাথে প্রেসিডেন্ট জো বাইডেনকেও তাকে সমর্থনের অনুরোধ জানান। প্রসঙ্গত, চলতি বছরের জুলাই মাসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে হয়রানির নিন্দা জানিয়ে একটি বিবৃতি প্রকাশে তিন সহকর্মীর নেতৃত্ব দেন ডারবিন। বাংলাদেশ সরকারকে ডক্টর ইউনূসের সঙ্গে দুর্ব্যবহার বন্ধ করতে এবং তার মুখোমুখি হওয়া সন্দেহজনক অভিযোগগুলো প্রত্যাহার করার আহ্বানও জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।